আজকের গুরুত্বপূর্ণ আঞ্চলিক সংবাদে সবাইকে জানাই স্বাগতম। আজ 21 নভেম্বর বৃহস্পতিবার। আজকের সন্ধ্যার বিশেষ বিশেষ খবর হলো, সরকারি হাসপাতালের রোগীকে রেফার করা হলে সবিশেষ তথ্য রাখার নির্দেশ। এ ব্যাপারে বিস্তারিত থাকবে প্রতিবেদনে। 3 বছরে অসমাপ্ত চেরাগী বিনোদিনী PMGSY সড়ক, চরম ভোগান্তি, কাজ বন্ধ করে দিলেন বিধায়ক সিদ্দিক সহ ক্ষুব্ধ জনগণ। পঞ্চায়েত নির্বাচনের হাওয়া গরম হয়ে উঠেছে হাইলাকান্দিতে। পঞ্চায়েত নির্বাচন নিয়ে সভা কংগ্রেস সংখ্যালঘু বিভাগের। সদরঘাটের দ্বিতীয় সেতুর সামনে ভয়াবহ সড়ক দুর্ঘটনা। CBSE-র দশম ও দ্বাদশ শ্রেণীর পরীক্ষার দিন ঘোষণা। মণিপুর মিজোরামের কেউ এলেই খবর দিন, শিলচরের হোটেল ম্যানেজারদের নির্দেশ পুলিশের। আরামবাই টেঙ্গলের প্রাক্তন সদস্যকে জিজ্ঞাসাবাদ, পিজি হোস্টেলেও নজরদারি। এবং সর্বশেষ খবরটি হল, পড়ুয়াদের জন্য 25 লক্ষের বৃত্তির ঘোষণা আল আমিন একাডেমির। আল আমিন অলিম্পিয়াড 2024-এর আনুষ্ঠানিক সূচনা। এবারে শুনুন বিস্তারিত খবর। এখন থেকে রোগীকে অন্য হাসপাতালে পাঠানো হলে তার বিশদ বিবরণ লিখে রাখতে হবে। করিমগঞ্জ জেলা স্বাস্থ্য বিভাগের অতিরিক্ত আয়ুক্ত আরামবাম মিনার্ভা দেবী এ মর্মে নির্দেশ জারি করেছেন। করিমগঞ্জ জেলার সব স্বাস্থ্যকেন্দ্রে একজন করে নোডাল অফিসার রয়েছেন। তার দায়িত্ব থাকবে রোগী পরবর্তী সময়ে কোন হাসপাতালে গিয়ে চিকিৎসা করাচ্ছেন তা দেখা। এদিকে জেলা স্বাস্থ্য বিভাগের অতিরিক্ত আয়ুক্তের নির্দেশকে অনেকেই সাধুবাদ জানিয়েছেন। একাংশের অভিযোগ, রোগী সরকারি হাসপাতালে নিয়ে আসার পর চিকিৎসকরা ব্যক্তিগত নার্সিংহোম কিংবা চিকিৎসকের সঙ্গে গোপন বুঝাবুঝি থাকা হাসপাতালে পাঠিয়ে দেন। আর এতে হাসপাতালে রোগীর সংখ্যা কমতে থাকে এবং চিকিৎসকরা মর্জি মতো রোগীর কাছ থেকে অর্থ সংগ্রহ করে থাকেন। করিমগঞ্জ সরকারি হাসপাতালের ক্ষেত্রে এমন অভিযোগ যে নেই তাও নয়। সরকারি হাসপাতালে প্রসূতি আসার পর তার প্রাথমিক চিকিৎসা বা সুযোগ সুবিধা সরকারি হাসপাতাল থেকে দেওয়া হয়। পরবর্তী সময়ে সিজারিয়ান করার যখন প্রয়োজনীয়তা দেখা দিলে একাংশ চিকিৎসক প্রসূতিকে ব্যক্তিগত নার্সিংহোমে পাঠিয়ে দেন শুধুমাত্র অর্থের আশায়। করিমগঞ্জ সরকারি হাসপাতালে আসা প্রসূতির সিজারিয়ান করিমগঞ্জ সরকারি হাসপাতালে না করে পরবর্তী সময়ে তা ব্যক্তিগত নার্সিংহোমে করানোর অসংখ্য দৃষ্টান্ত রয়েছে। এমনকি চিকিৎসকের সঙ্গে দরদাম ঠিক না হওয়ায় অনেক প্রসূতিকে জটিলতা দেখিয়ে শিলচরে পাঠিয়ে দেওয়া হয়, অথচ সেই প্রসূতি শিলচর যাওয়ার আগেই রাস্তায় সন্তান প্রসব করেন, এরকম দৃষ্টান্ত রয়েছে। এছাড়া বিভিন্ন অপারেশন রোগীর ক্ষেত্রে এই পন্থা ব্যবহারের অভিযোগ রয়েছে একাংশ চিকিৎসকের বিরুদ্ধে। এতদিন কোন রোগী কোন জায়গায় গিয়ে কিভাবে চিকিৎসা করিয়েছেন তার কোনো হদিশ থাকত না। কারণে অকারণে চিকিৎসকরা রোগীদের অন্য হাসপাতালে পাঠিয়ে দিতেন। সরকারি হাসপাতালে রোগীকে ভর্তি করলে পরবর্তী সময়ে চিকিৎসককে বারবার এসে রোগীকে দেখতে হবে, তাই ভর্তি না করলে অন্য হাসপাতালে পাঠিয়ে দিলে রোগীর খোঁজ রাখতে হবে না। ফলে সাধারণ কোনো ঘটনা রোগীকে অন্যত্র পাঠিয়ে দেওয়া হতো। তাই এখন থেকে সরকারি হাসপাতালে আসা রোগীকে অন্যত্র রেফার করা হলে তার সবিশেষ তথ্য রাখতে হবে।
এমনকি পরবর্তী সময়ে তিনি কোন চিকিৎসালয়ে গিয়ে চিকিৎসা করিয়েছেন তার খোঁজ নিয়ে নথিভুক্ত রাখতে হবে বলে করিমগঞ্জের স্বাস্থ্য বিভাগের দায়িত্বে থাকা অতিরিক্ত আয়ুক্ত আরামবা মিনার্ভা দেবী এক নির্দেশ দিয়েছেন। জেলার প্রতিটি স্বাস্থ্যকেন্দ্রে একজন করে নোডাল অফিসার রয়েছেন। রোগী কোন হাসপাতালে চিকিৎসা করিয়েছেন সে বিষয়ে সম্পূর্ণ তথ্য নোডাল অফিসারের কাছে জমা থাকতে হবে বলে উল্লেখ করা হয়েছে। করিমগঞ্জের জেলা আয়ুক্তের কার্যালয় থেকে এ ধরনের নির্দেশ আসার পর জেলার সবকটি স্বাস্থ্যকেন্দ্রের তৎপরতা দেখা দিয়েছে। স্বাস্থ্য বিভাগের বিভিন্ন কাজকর্ম নিয়ে প্রতি সপ্তাহে জেলা আয়ুক্ত পর্যালোচনা করবেন বলে জানা গেছে। অপরদিকে 3 বছরেও অসমাপ্ত চেরাগী বিনোদিনী PMGSY সড়ক চরম ভোগান্তি, কাজ বন্ধ করে দিলেন বিধায়ক সিদ্দিক সহ ক্ষুব্ধ জনগণ। 3 বছরের শেষ হল না চেরাগী বিনোদিনী এলাকার PMGSY সড়কের কাজ। এছাড়া কাজেও রয়েছে ব্যাপক অনিয়মের অভিযোগ। ঠিকাদার সহ জেলা পূর্ত বিভাগের কর্মকর্তাদের ব্যর্থতাকে দায়ী করে এ নিয়ে CM ভিজিলেন্সের তদন্তের দাবি তোলার পাশাপাশি কাজ বন্ধ করে দিলেন রাজ্যের প্রাক্তন মন্ত্রী তথা দক্ষিণ করিমগঞ্জের বিধায়ক সিদ্দিক আহমেদ ও ভুক্তভোগী জনগণ। মঙ্গলবার সংশ্লিষ্ট এলাকায় কাজ পরিদর্শনে যান দক্ষিণ করিমগঞ্জের বিধায়ক সিদ্দিক আহমেদ। তিনি কাজে ব্যাপক অনিয়ম দেখতে পেয়ে সঙ্গে সঙ্গে বিভাগীয় আধিকারিকদের সঙ্গে মোবাইলে কথা বলার পাশাপাশি সাময়িকভাবে কাজ বন্ধ করার নির্দেশ দেন। এছাড়া দুর্নীতিবাজদের কোনো অবস্থায় রেহাই দেওয়া হবে না বলে সাফ জানিয়ে গ্রামবাসীকে আশ্বস্ত করেন বিধায়ক সিদ্দিক। পূর্ত বিভাগের চরম উদাসীনতায় 3 বছরেও সম্পন্ন হচ্ছে না এরালিগুল বিনোদিনী PMGSY রাস্তার কাজ। এমন অভিযোগ উত্থাপন করে পূর্ত বিভাগের বিরুদ্ধে করিমগঞ্জের জেলা কমিশনারের কার্যালয়ের সামনে ধর্ণা কর্মসূচি হাতে নেওয়ার হুমকি দিলেন বান্দরকোনা জিপির প্রাক্তন সভাপতি আব্দুল বাসিত, পাথারকান্দি আঞ্চলিক পঞ্চায়েতের প্রাক্তন সভাপতি আব্দুল সত্তার, আলতাফ হোসেন, নেনামিয়া, নাজিমুদ্দিন, আলাউদ্দিন সহ এলাকার ভুক্তভোগীরা। যে সময় রাজ্যের মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা প্রতিটি সরকারি বিভাগের কাজের গতি ফিরিয়ে আনতে নিরলস প্রচেষ্টা চালিয়ে যাচ্ছেন, সে সময় দক্ষিণ করিমগঞ্জ বিধানসভা কেন্দ্রে মুখ্যমন্ত্রীর হাতে থাকা পূর্ত বিভাগের কাজে কেন এত গাফিলতি, এই প্রশ্ন উঠছে জনমনে। উল্লেখ্য, 2022 সালের 26 আগস্ট প্রায় 3.5 কিলোমিটার রাস্তার কাজের জন্য বরাদ্দ হয়েছিল 1,37,84,222 টাকা। এরালিগুল থেকে বিনোদিনী বাজার পর্যন্ত রাস্তা নির্মাণ করার কথা ছিল। সংশ্লিষ্ট রাস্তা নির্মাণের কাজ 2023 সালের 3 মার্চের মধ্যে শেষ করার কথা ছিল, কিন্তু এখন পর্যন্ত রাস্তার 50% কাজও সম্পন্ন হয়নি। কাজের বরাত পেয়েছিলেন মুহিবুর রহমান চৌধুরী নামের এক ঠিকাদার। সমস্ত রাস্তায় খানিকটা মেটালিং করে উপরে লাল মাটির প্রলেপ দেওয়া হয়েছিল। তবে বর্তমানে রাস্তার অবস্থা চরম বেহাল। গাড়ি চলাচল দূরের কথা, পায়ে হেঁটে চলতে পারছেন না স্থানীয় লোকজন। অথচ এখানে একাধিক শিক্ষা প্রতিষ্ঠান সহ অন্যান্য সরকারি কার্যালয় রয়েছে, কিন্তু সীমাহীন যন্ত্রণা সহ্য করে চলাচল করছেন সবাই।
এলাকার হাজার হাজার মানুষ রাস্তার বেহাল দশার জন্য ভোগান্তির শিকার। তবে প্রধানমন্ত্রী গ্রাম সড়ক যোজনার কাজ শেষ করার নির্ধারিত সময় পেরিয়ে গেছে, কিন্তু কাজ সম্পন্ন হয়নি। প্রধানমন্ত্রী গ্রাম সড়ক যোজনার কাজে পূর্ত বিভাগের এত উদাসীনতা কেন, এমন প্রশ্ন তুলে স্থানীয়রা জানান, কাজ শেষ করার নির্ধারিত সময় পেরিয়ে গেলেও বিভাগীয় তরফে কেউ একবারের জন্য সংশ্লিষ্ট কাজের নমুনা পরিদর্শন করার প্রয়োজন মনে করেননি। যদিও বিধায়ক সিদ্দিক এলাকার যোগাযোগ ব্যবস্থার উন্নয়নের লক্ষ্যে এ কাজের জন্য অর্থ বরাদ্দ করিয়েছিলেন, কিন্তু কাজ সঠিকভাবে হয়নি। তাই অবিলম্বে মুখ্যমন্ত্রী ভিজিলেন্স তদন্তের দাবি করেছেন সংশ্লিষ্ট এলাকার ভুক্তভোগী মানুষ। অপরদিকে মণিপুর মিজোরামের কেউ এলেই খবর দিন, শিলচরের হোটেল ম্যানেজারদের নির্দেশ পুলিশের। মণিপুর দাঙ্গার সূত্র ধরে কাছাড়ে যাতে কোনোভাবে অপ্রীতিকর ঘটনা না ঘটে এ নিয়ে বিশেষ সতর্কতা অবলম্বন করছে পুলিশ। মণিপুরের গায়ে লেগে থাকা জেলার সীমান্ত ও স্পর্শকাতর এলাকাসমূহে মোতায়েন করা হয়েছে প্রচুর নিরাপত্তারক্ষী। এর পাশাপাশি সতর্ক নজর রাখা হচ্ছে হোটেল ও পিজি হোস্টেলগুলোর দিকে। পুলিশ কর্তারা শিলচর সদর থানায় শহরের বিভিন্ন হোটেলের ম্যানেজারদের এক সভায় ডেকে মণিপুর এবং মিজোরাম থেকে কোনো বর্ডার এলে এ নিয়ে সঙ্গে সঙ্গে পুলিশকে জানানোর নির্দেশ দেওয়া হয়েছে। বিশেষত মণিপুরের চূড়াচাঁদপুর ও থাউবাল এসব জঙ্গি অধ্যুষিত জেলা থেকে কেউ এলে তাদের ক্ষেত্রে বিশেষ সতর্কতা অবলম্বন করতে বলা হয়েছে। পুলিশ সুপার নুমল মাহাতো জানান, এমনিতে কাছাড়ে মণিপুরের জাতি দাঙ্গাকে ঘিরে অশান্তি চড়ানোর বিশেষ সংখ্যা নেই, তবুও সাবধানতার মার নেই। মণিপুর বা মিজোরাম থেকে কোনো দুষ্কৃতী যাতে এ জেলায় এসে অপ্রীতিকর ঘটনা ঘটানোর চেষ্টা চালাতে না পারে, এর জন্য এমন সতর্কতামূলক ব্যবস্থা গ্রহণ করা হয়েছে। হোটেলের পাশাপাশি নজর রাখা হচ্ছে পিজি হোস্টেলগুলোর আবাসিকদের প্রতিও, যাতে করে সাধারণ পড়ুয়া বা বিভিন্ন পেশার সঙ্গে যুক্ত যারা বাইরে থেকে এসে পিজি হোস্টেলে থাকেন তাদের আড়ালে আশ্রয় নিতে না পারে কোনো দুষ্কৃতী। পুলিশ সুপার আরও জানান, জেলায় বর্তমানে মণিপুর সীমান্তবর্তী যেসব এলাকায় নদী রয়েছে সেসব এলাকায় নৌকাযোগেও চলছে টহলদারি, আর স্থল সীমান্ত ও স্পর্শকাতর এলাকাসমূহে টহলদারি তো চলছেই। এদিকে পুলিশের এক সূত্র জানান, সাম্প্রতিককালে মণিপুরে দাঙ্গা পরিস্থিতি মাথাচাড়া দিয়ে ওঠার পর থেকেই শিলচরের বিভিন্ন হোটেলে এসে উঠা বর্ডারদের বিশেষভাবে খোঁজখবর করা হচ্ছে। এই খোঁজ খবর করতে গিয়ে পাওয়া গেছে মণিপুরের কট্টরপন্থী সংগঠন আরামবাই টেঙ্গলের সঙ্গে বিগত দিনে সম্পর্ক থাকা এক যুবককে। থাউবাল জেলার বাসিন্দা ওই যুবককে সন্দেহভাজন মনে হয় তাকে থানায় নিয়ে জিজ্ঞাসাবাদ চালানো হয়। জিজ্ঞাসাবাদের জবাবে যুবকটি জানান, তিনি একসময় আরামবাই টেঙ্গলের সঙ্গে জড়িত থাকলেও বর্তমানে তিনি নেই। শিলচরে এসেছিলেন সেনাবাহিনীর রিক্রুটমেন্ট র্যালিতে যোগ দিতে। তার বক্তব্যের সূত্র ধরে মণিপুর পুলিশের সঙ্গে যোগাযোগ করলে জানা যায়, আরামবাই টেঙ্গলের সঙ্গে বর্তমানে বাস্তবিকই আর যুবকটির কোনো সম্পর্ক নেই। তিনি শিলচরে এসেছিলেন সেনাবাহিনীর রিক্রুটমেন্ট র্যালিতে যোগ দিতেই, তাই তাকে যেতে দেওয়া হয়।
অপরদিকে শিলচর সদরঘাটের দ্বিতীয় সেতুর সামনে ভয়াবহ সড়ক দুর্ঘটনায় গুরুতর আহত হয়েছেন দুইজন। আজ সকাল 9টা 45 মিনিটে দুর্ঘটনাটি সংঘটিত হয়। ঘটনাকে কেন্দ্র করে এলাকায় উত্তেজনা সৃষ্টি হয়েছে। প্রত্যক্ষদর্শীরা জানান, ওয়েল ট্যাঙ্কার সেতু থেকে নিচের দিকে আসার সময় হঠাৎ ব্রেক ফেল হয়ে যায়। ফলে নিয়ন্ত্রণ হারিয়ে ট্যাঙ্কারটি একজন পথচারী সহ একাধিক অটোতে ধাক্কা মারে। ঘটনায় পথচারী গুরুতর আহত হন। স্থানীয়রা সংকটজনক অবস্থায় তাকে শিলচর মেডিকেলে পাঠান। এদিকে অটো চালক ঘটনায় আহত হওয়ার খবর পাওয়া গেছে। যদিও বরাত জুড়ে প্রাণে বেঁচে যান অটোতে বসা মহিলা যাত্রী। ঘটনার পর স্থানীয়রা উত্তেজিত হয়ে ওঠেন। খবর পেয়ে পুলিশ ঘটনাস্থলে পৌঁছে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে সক্ষম হয় এবং আহত অটো চালককে চিকিৎসার জন্য হাসপাতালে ভর্তি করা হয়। অপরদিকে CBSE-র দশম ও দ্বাদশ শ্রেণীর পরীক্ষার দিন ঘোষণা। Central Board of Secondary Education বা CBSE-র দশম ও দ্বাদশ শ্রেণীর পরীক্ষার সূচি প্রকাশিত হল। আগামী 15 ফেব্রুয়ারি থেকে শুরু হবে CBSE-র দশম ও দ্বাদশ শ্রেণীর পরীক্ষা। বিজ্ঞপ্তি অনুযায়ী দশম শ্রেণীর পরীক্ষা চলবে 18 মার্চ অবধি আর দ্বাদশ শ্রেণীর পরীক্ষা চলবে 4 এপ্রিল অবধি। সকাল 10:30টায় থেকে পরীক্ষা শুরু হবে, চলবে দুপুর 1:30টা পর্যন্ত। CBSE-র দশম শ্রেণীর পরীক্ষা শুরু হবে ইংরেজি দিয়ে। দ্বাদশ শ্রেণীর পরীক্ষায় প্রথম বিষয় হবে এন্টারপ্রিনিয়রশিপ। তবে প্র্যাকটিক্যাল পরীক্ষা শুরু হচ্ছে নতুন বছরের প্রথম দিন থেকেই। 2025 সালের 1 জানুয়ারি থেকে দশম শ্রেণীর প্র্যাকটিক্যাল পরীক্ষা শুরু হবে। দ্বাদশ শ্রেণীর প্র্যাকটিক্যাল পরীক্ষা হবে 15 ফেব্রুয়ারি থেকে। এবারের প্র্যাকটিক্যাল পরীক্ষা স্কুলে হলেও দ্বাদশ শ্রেণীর পরীক্ষায় বাইরে থেকে পরীক্ষক বা পরিদর্শক আসবেন। তবে দশম শ্রেণীর পরীক্ষা স্কুলের শিক্ষক শিক্ষিকাদের উপস্থিতিতেই হবে। অপরদিকে পঞ্চায়েত নির্বাচনের হাওয়া গরম হয়ে উঠেছে হাইলাকান্দিতে। গ্রামে গঞ্জে পঞ্চায়েত নির্বাচনের হাওয়া বইছে। নির্বাচনী হাওয়া উত্তপ্ত করে বেসিক চৌরঙ্গিতে এক সভা করেন আসাম প্রদেশ কংগ্রেস কমিটির সংখ্যালঘু বিভাগের সাধারণ সম্পাদক মেহবুব আহমেদ লস্কর। অনুষ্ঠিত সভায় পঞ্চায়েত নির্বাচনে হাইলাকান্দিতে বিজেপি ও দলের বি টিম ইউডিএফকে উৎখাতের ডাক দেন তিনি। বলেন, ইউডিএফ এর দৌলতে ক্ষমতা এসেছে বিজেপি। ইউডিএফ বিজেপি সাম্প্রদায়িক দল, অনেক দেরিতে হলেও বুঝতে পেরেছেন জনগণ, কিন্তু এর মধ্যে হাইলাকান্দির অপূরণীয় ক্ষতি হয়েছে। বিধানসভা ডিলিমিটেশনে হাইলাকান্দির 3 বিধানসভা কেন্দ্রের মধ্যে একটি বিধানসভা কেন্দ্র বিলুপ্ত করে দুটি করা হয়েছে। 11টি জেলা পরিষদ আসনের মধ্যে 3টি কমিয়ে 8টি করা হয়েছে। মনগড়াভাবে বিধানসভা এবং জিপি ডিলিমিটেশন করে হাইলাকান্দির উন্নয়নকে পঙ্গু করে দেওয়া হয়েছে। পঞ্চায়েত নির্বাচনে এসবের যোগ্য জবাব দেওয়ার আহ্বান জানান মেহবুব আহমেদ। অপরদিকে 3 দশক পূর্ণ করল বদরপুরের ঐতিহ্যবাহী বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠান আল আমিন একাডেমি। আর এই 30 বছর পূর্তিকে স্মরণীয় করে রাখতে বেশ কিছু কর্মসূচি হাতে নিয়েছে এই প্রতিষ্ঠান। এর মধ্যে মুখ্য আকর্ষণ হিসেবে বুধবার সূচনা করা হলো আল আমিন অলিম্পিয়াড 2024-এর। প্রথাগত শিক্ষার পাশাপাশি আধুনিক প্রযুক্তিগত শিক্ষা শিশুদের মনোনিবেশ করা সহ শিশুদের চিন্তা শক্তি বৃদ্ধি করা এবং প্রতিযোগিতামূলক পরীক্ষায় সাফল্য অর্জনের জন্য।
পড়ুয়াদের ভিত মজবুত করতেই আল আমিন অলিম্পিয়াড নামে এক ব্যতিক্রমী প্রতিভা সন্ধানী পরীক্ষার উদ্যোগ নিয়েছে বদরপুরের ঐতিহ্যবাহী বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানটি। বুধবার এক অনুষ্ঠানের মাধ্যমে অলিম্পিয়াডের উদ্বোধন করেন প্রতিষ্ঠানটির কর্মকর্তারা। পরে সাংবাদিক সম্মেলনে পুরো পরিকল্পনার কথা জানান স্কুলের অধ্যক্ষ সাব্বির আহমেদ। অধ্যক্ষ জানান, এই পরীক্ষাকে বরাকের গণ্ডি ছাড়িয়ে এবার পুরো আসাম, ত্রিপুরা, মিজোরাম এবং নাগাল্যান্ড পর্যন্ত বিস্তৃত করা হয়েছে। এসব রাজ্যের পড়ুয়ারাও এতে অংশ নিতে পারবে। থাকবে শিক্ষার্থী কেন্দ্র। বিজ্ঞান, গণিত, ইংরেজি এবং সমাজবিদ্যা নিয়ে অনুষ্ঠেয় এই পরীক্ষায় বসতে পারবে ষষ্ঠ থেকে দশম শ্রেণীর ছাত্রছাত্রীরা। প্রতিযোগিতার মাধ্যমে শিক্ষার্থীরা ওএমআর শিটে পরীক্ষার অভিজ্ঞতা অর্জন করবে, যা পরবর্তীতে IIT, JEE, NEET, AIIMS, GRE, জিএমটির মতো প্রতিযোগিতামূলক পরীক্ষার প্রস্তুতিতে সহায়ক হবে। এই অলিম্পিয়াডে অংশগ্রহণকারী শিক্ষার্থীরা মোট 25 লক্ষ টাকার বৃত্তি পাওয়ার সুযোগ পাবে। এতে মাল্টিলেভেল পুরস্কার এবং শ্রেণী, স্কুল এবং র্যাঙ্ক অনুসারে সেরা পারফর্মারদের জন্য বিশেষ স্বীকৃতির ব্যবস্থা রাখা হয়েছে। শিক্ষার্থীদের সাফল্যের মূল্যায়নের মাধ্যমে তাদের ভবিষ্যতের সম্ভাবনা বাড়ানোই এই উদ্যোগের অন্যতম উদ্দেশ্য। পরীক্ষাটি আগামী 22 ডিসেম্বর অনুষ্ঠিত হবে 22 কেন্দ্রে। আবেদন করার শেষ তারিখ 16 ডিসেম্বর। আগ্রহী শিক্ষার্থীরা অনলাইনে আবেদন করতে পারবে alaminbadarpur.in এই লিঙ্কের মাধ্যমে। বিস্তারিত তথ্যের জন্য 8822789998 নম্বরে যোগাযোগ করা যেতে পারে। আল আমিন একাডেমির এই উদ্যোগ শিক্ষার্থীদের প্রতিভা চিহ্নিত করার পাশাপাশি তাদের প্রতিযোগিতামূলক পরীক্ষার জন্য প্রস্তুত হতে সাহায্য করবে। শিক্ষার্থী ও অভিভাবকদের এই সুযোগ কাজে লাগানোর আহ্বান জানানো হয়েছে। আল আমিন অলিম্পিয়াড 2024-এর কর্মসূচিকে সফল করে তুলতে এক ট্যাবলোর যাত্রারম্ভ করা হয়, যা বিভিন্ন স্থানে স্থানে প্রচার করবে। সাংবাদিক সম্মেলনে বক্তব্য রাখতে গিয়ে আল আমিন চ্যারিটেবল ট্রাস্টের সম্পাদক এ আহমদ সদিউল জানান, এই অলিম্পিয়াডের মাধ্যমে শিক্ষার্থীদের লুকিয়ে থাকা প্রতিভা বুঝতে ও দক্ষতা বৃদ্ধিতে সহায়তা করবে। তিনি এজন্য সকল সংখ্যালঘু অভিভাবকদের নিজ সন্তানদের এই অলিম্পিয়াডে সামিল করার আহ্বান জানান। আজকের বিশেষ বিশেষ সংবাদ এখানেই সমাপ্ত।